আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু গণবিজ্ঞপ্তির কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং গণবিজ্ঞপ্তির প্রথম কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে নোটিশ দিয়েছে সেটা হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, সহজ আমরা যেটাকে বলি JKKNIU। এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন পর্যন্ত আসন খালি আছে, অর্থাৎ 52টা আসন খালি থাকার কারণে কিন্তু আমাদের গণবিজ্ঞপ্তিতে আহ্বান করা হয়েছে। তো আমরা আজকে বিস্তারিত জানবো যে কত মেরিট পর্যন্ত ডেকেছে বা কারা কারা যেতে পারবে এবং আমাদের ফলাফল কবে দিবে, ভর্তি কবে হবে, ভর্তি ফি কত, কি কি ডকুমেন্টস লাগবে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানবো। তো প্রথম কথা যেটা সেটা হলো আমাদের সাক্ষাৎকারের যে তারিখ দেওয়া হয়েছে সেটা হলো 25 এবং 26 আগস্ট, অর্থাৎ সাক্ষাৎকারের তারিখ হলো 2 দিন, 25 এবং 26 আগস্ট। সময় হলো সকাল 10টা থেকে বিকেল 4টার ভিতরে, মানে অফিস টাইমের ভিতরেই কিন্তু আমাদেরকে অবশ্যই সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। আর আমরা সাক্ষাৎকারে অংশগ্রহণ করার সময় অবশ্যই আমাদের ডকুমেন্টস, অ্যাডমিট কার্ডটা সাথে রাখলে হবে। তারপর আমরা ট্রান্সক্রিপ্টের মূল কপিটা অবশ্যই সাথে রাখবো, সাথে পারলে ফটোকপি করে রাখবো অবশ্যই। এরপরে সাক্ষাৎকারের তারিখ হলো তাহলে 25 এবং 26 আগস্ট, 2 দিন। আর ফলাফল প্রকাশ করা হবে 26 আগস্ট রাতেই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে এবং ভর্তি হতে হবে নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে সরাসরি ভর্তি হতে হবে সকাল 10টা থেকে দুপুর 1টার ভিতরে অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে। সেটা হলো 27 আগস্ট, মাত্র একদিন সময়, তাও দুপুর বেলা অর্ধেক। 27 আগস্ট সকাল 10টা থেকে দুপুর 1টার ভিতরেই কিন্তু ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর এই 1টার ভিতরে যদি আবার আসন খালি থাকে, কেউ আসে নাই, তাহলে সেটা কিন্তু আবার কিছুক্ষণ পরে কিন্তু আবারও নোটিশ আরেকটা দিবে, সেটা হলো আসন খালি আছে এখনো, যারা সাক্ষাৎকার 25-26 তারিখে যারা সাক্ষাৎকার নিছে তাদের থেকে আবারও মেরিট অনুযায়ী আবারও ডাকবে ভর্তি হওয়ার জন্য, এবং ওই দিন বিকেলের ভিতরে কিন্তু আবার ভর্তি হয়ে যেতে হবে। সেটা হলো 27 আগস্ট। আর কারা কারা আমাদের মানে সাক্ষাৎকারের মেরিট কত পর্যন্ত হবে, মানে কারা কারা এখানে যেতে পারবে সাক্ষাৎকারে, সেটা হলো 1 নম্বর কন্ডিশন হলো অবশ্যই জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্ট চয়েস যারা দিছে সেখানে, মানে যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করেছে, আমাদের রেজাল্টের পর যে আমরা আলাদা আলাদা করে বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট করেছি এবং সেখানে আমি যদি সাবজেক্ট চয়েস দিয়ে থাকি, জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে যদি সাবজেক্ট চয়েস দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আমাদের যদি কেউ এখন পর্যন্ত, 1 নম্বর কথা হলো চয়েস দিতে হবে, 2 নম্বর কথা হলো এখন পর্যন্ত গুচ্ছের 19 বিশ্ববিদ্যালয়ের কোথাও সাবজেক্ট পায় নাই এমন যারা আছে তাদেরকেই শুধুমাত্র সাক্ষাৎকারে আহ্বান করা হয়েছে।
তার মানে কি, মেরিট যতদূর হোক, সেটা 20,000 হোক আর 30,000 হোক বা 50,000 হোক, মেরিট কোনো ফ্যাক্টর না। এখানে যেটা বলে দিছে যে যারা এখন পর্যন্ত কোথাও কোনো সাবজেক্ট পায় নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যারা অবশ্যই কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিয়েছে, এই দুইটা কন্ডিশন পূরণ করেই কিন্তু আমরা সাক্ষাৎকারে অংশগ্রহণ করব। তবে এখানে যেহেতু 25 এবং 26 আগস্ট, এখনো আরো দুই দিন সময় আছে, যদি ওনাদের মন চাই যে আমরা মেরিট নির্দিষ্ট করে দিব এত থেকে এতর ভিতরে যারা আছে, যদি এটা নির্দিষ্ট করে তাহলে ও ক্ষেত্রে হিসাব ভিন্ন। যেহেতু এটা বলে নাই, কোনো মেরিটে দেয় নাই যে এত মেরিট থেকে এত পর্যন্ত আসবে, এ কথা বলে নাই। শুধু বলছে যারা সাবজেক্ট চয়েস দিয়েছে এবং এখন পর্যন্ত 19 বিশ্ববিদ্যালয়ের কোথাও সাবজেক্ট পায় নাই, তারাই শুধুমাত্র সাক্ষাৎকারে অংশগ্রহণ করবে। তবে এখানে সাক্ষাৎকারে আসন খালি থাকা সাপেক্ষে যে আবার যে ভর্তি, এটা একটু জটিল হয়ে গেছে। এটা 27 তারিখে ডেট দেওয়া হয়েছে, তার মানে যাদের কাছাকাছি অবস্থান আছে তারা পজিশন যাদের কাছাকাছি তারা অবশ্যই আশেপাশে থাকতে হবে। কারণ যেটা বলছে যে 27 তারিখে সবকিছু কমপ্লিট করে ফেলবে, অর্থাৎ দুপুর 1টার ভিতরে যারা মেরিট অনুযায়ী প্রথমে পাচ্ছে তারা ভর্তি হয়ে যাবে। এরপরে যদি কেউ ওই দিন আসে না, আসবে না, বুঝে যাচ্ছে আসবে না, কারণ এসব সাবজেক্ট যখন দেখবে যে সে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে, এমন একটা সাবজেক্ট পেয়েছে সে আসবে না, তখন কি হবে, তখন আবার মেরিট দিবে, মেরিট দিয়ে ওই দিনেই তারা আবার আসি ভর্তি হতে হবে। এখন আমরা দেখবো যে কোন কোন ইউনিটে আসন খালি আছে এবং কতগুলো আসন খালি আছে। আসন কিন্তু খালি আছে 52টা। আমরা ডকুমেন্টস আর ভর্তি ফি সম্পর্কে কথা বলতেছি, আসন খালি সম্পর্কে একটু ভালো করে জেনে নিই। প্রথম কথা হলো আসন খালি আছে 52টা, এর মধ্যে সঙ্গীতে কিন্তু 3টে আসন এখনো খালি আছে, তবে এটা তো ফিক্সড না, যে কোনো ইউনিট থেকে। চারুকলাতে আছে একটা যে কোনো ইউনিট থেকে, থিয়েটারে আছে 4টা যে কোনো ইউনিট থেকে, তারপরে ফোকলোর থেকে আছে 28টা, তবে এখানে ভাগ করা আছে। সেক্ষেত্রে এ ইউনিট থেকে 15টা, বি ইউনিট থেকে 8টা এবং সি ইউনিট থেকে 5টা এখন পর্যন্ত খালি আছে। এরপর আমরা দেখব ফিল্মস, যেটা ফিল্মের ক্ষেত্রে আছে একটা মাত্র আছে, নির্দিষ্ট না। নৃবিজ্ঞান, নৃবিজ্ঞানে আসন এখন পর্যন্ত 60টা খালি আছে এবং সবগুলো বি ইউনিট থেকে। পপুলেশন সায়েন্স, পরিবেশ বিজ্ঞানে এখন পর্যন্ত আসন খালি আছে 60টা, তবে সেক্ষেত্রে এ ইউনিটে আছে, বি ইউনিটে নাই, আর সি ইউনিটে আছে 2টা, টোটাল 60টা। স্থানীয় সরকার এবং নগর উন্নয়ন যেটা, এটাতে সাবজেক্ট, এই সাবজেক্টে আসন খালি আছে একটা, সেটা বি ইউনিট থেকে। তারপর আমাদের দর্শন থেকে সাবজেক্ট খালি আছে এখনো 5টা, তবে আসন খালি আছে 5টা, তবে সবগুলো এ ইউনিট থেকে। এরপর আমাদের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং থেকে একটা মাত্র আসন খালি আছে, সেটা সি ইউনিট থেকে। এই ছিল আমাদের আসন খালি। তার মানে যে ইউনিটগুলা, মানে এখানে কিন্তু সবগুলা বেশিরভাগে ফিক্সড, যে কোনো ইউনিট থেকে হতে পারবে, তবে কয়েকটা ফিক্সড করে দিয়েছে, যেমন নৃবিজ্ঞান, পপুলেশন সায়েন্স, স্থানীয় সরকার, দর্শন, ফিনান্স, এরপর ফোকলোর, এগুলো নির্দিষ্ট করে দিয়েছে, অর্থাৎ ইউনিট অনুযায়ী পাবে।
প্রয়োজনীয় ডকুমেন্টস, অবশ্যই আমাদের অ্যাডমিট কার্ড আমরা মেইন কপি নিব, সেটা কোনটা, যেটা আমাদের পরীক্ষার দিন এমসিকিউ পরীক্ষার দিন আমরা যেটা হলে নিয়েছিলাম এবং ওইখানকার পরীক্ষক যিনি ছিলেন ওখানে পরীক্ষার হলে ওনার একটা স্বাক্ষর আছে, ওই অ্যাডমিট কার্ডটা লাগবে আমাদের। এরপরে আমাদের ট্রান্সক্রিপ্ট, এসএসসি এবং এসএসসি ট্রান্সক্রিপ্ট অবশ্যই আমরা সাথে রাখবো। আর হলো আমাদের ছবি, সদ্য তোলা ছবি আমরা অবশ্যই সাথে রাখবো। এই তিনটা জিনিস নিয়ে যাব আমাদের। এরপরে ভর্তি ফি, ভর্তি ফি এখানে এ ইউনিট এবং বি ইউনিট সি ইউনিটের জন্য প্রায় কাছাকাছি, সবারই কিন্তু 13,000 প্লাস লাগবে। 13,000 সম্ভবত সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য হলো 13,440, আর অন্যান্য যেগুলো এগুলোর জন্য আছে 13,190। তার মানে আমরা প্রায় 14,000, 13,000 থেকে 14,000 পর্যন্ত আমরা 14,000 ধরে আমরা ফিক্সড করবো যে আমাদের ভর্তি ফি এত টাকা লাগবে। এটা ছাড়া আরেকটা জিনিস যেটা, সেটা হলো জুলাই গণ অভ্যুত্থানে সকল কোটা না কিন্তু ফিক্সড করে দিয়েছে, শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান কোটাতে যারা আছে তাদের জন্য মাত্র 5,700, মানে 6,000 টাকার মতো, প্রায় অর্ধেক। তাদের জন্য হলো 6,000 টাকার মতো রাখতে হবে ভর্তি ফি। এটা হলো তাদেরকে বিশেষ একটা ছাড় দেওয়া হয়েছে, মাত্র 6,000 টাকার ভিতরে তাদের ভর্তি ফি কমপ্লিট হয়ে যাচ্ছে। এই ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। এরপরে যদি এর ভিতরে যদি 2 দিনের ভিতরে যদি কোনো আপডেট আসে তাহলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করব। আর এরপর আমাদের নেক্সট কিন্তু এই যে ধাপে ধাপে শুরু হয়ে গেছে, ধাপে ধাপে কিন্তু আরো 18টা বিশ্ববিদ্যালয় আছে, সবাই কিন্তু এইভাবে ধাপে ধাপে নোটিশ প্রকাশ করবে। তো আমরা অবশ্যই সেটার সাথে সাথে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।